হচ্ছে যে পাকিস্তানের বৃষ্টি হলে সব কিছু ডুবে যায় কিনা, বন্যার মতো হয় কিনা, বন্যা হয় কিনা, এগুলো আসলে বৃষ্টির মধ্যে আজকে আমি বিবেচনা করে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করে বলবো আমার বর কীভাবে শুয়ে আছে। তো আজকে বলি, তো পাকিস্তানে আসলে বৃষ্টিপাত হয় কিন্তু বাংলাদেশের তুলনায় কম। যদি আমি বলি, আমি যেহেতু পাঞ্জাব প্রদেশে থাকি, আমি যেখানে আছি বর্তমানে হয় না, পাকিস্তানে হচ্ছে তোমার ওয়েদারটা একটু ঘন হয়ে আসে, কখনো আবার ঝোড়ো বাতাস হয়। হ্যাঁ, ঝোড়ো বাতাস হয়ে বিষয়টা একদম মানে ঝড় তুফান হয়ে মানে একেবারে এমন অবস্থা হয়ে যায়, মানে প্রচুর ঝড় তুফান হয়। মানে আমি পাকিস্তানে যে দুটো বছর প্রায় আছি অলমোস্ট, তো আমি প্রচুর ঝড় তুফান দেখছি, প্রচুর। কিন্তু পাকিস্তানে কি বৃষ্টিপাত অনেক হয়? পাকিস্তানে বৃষ্টি কেমন হয়? আচ্ছা, অনেকের প্রশ্ন আছে এই বিষয়গুলো নিয়ে, পাকিস্তানে কেমন বৃষ্টি হয়, পাকিস্তানে বৃষ্টি হয় কি না, পাকিস্তানে বৃষ্টি বেশি হয় নাকি কম হয়, তারপর বাংলাদেশের তুলনায় পাকিস্তানের বৃষ্টির ভাবটা কেমন, এটা আসলে তোমাদের জানার আগ্রহ থাকতেই পারে। আমি যেহেতু পাকিস্তানে থাকি, একটা দেশে থাকি, আমি তো বাংলাদেশে থাকি না, তো আমি তোমাদেরকে পাকিস্তান সম্পর্কে অনেক কিছু জানাতে পারি। আমার অনেক ভালো লাগে যে আমি পাকিস্তানের বিভিন্ন জিনিস তোমাদেরকে প্রেজেন্ট করে দেখাচ্ছি, প্লাস জানাচ্ছি, কারণ আমি এখানে যেহেতু আসি, এখানে আসি, আমি এখানকার সব কিছু তোমাদেরকে দেখাতে পারতেছি, আমার খুব ভালো লাগতেছে। তো বন্ধুরা, আজকে এরকম একটা বিষয়ে আমি কথা বলবো যে পাকিস্তানে বৃষ্টিপাত কেমন হয়। তো বৃষ্টিপাত অনেক বেশি হয়, বৃষ্টিপাত অনেক বেশি হয় নাকি বৃষ্টিপাত কিরা যাবো?
मैं क्या यहाँ पर नारा से कोई ना, इस तरफ जाके कोई मसला नहीं, उधर ना जाना, उधर 300।
তো পাকিস্তানে আসলে বৃষ্টিপাত অনেক বেশি হয় নাকি কম হয়, বৃষ্টিপাতের মাত্রাটা কেমন হয়, আর সব থেকে বড় কথা হচ্ছে যে পাকিস্তানে বৃষ্টি হলে সব কিছু ডুবে যায় কিনা, বন্যার মতো হয় কিনা, বন্যা হয় কিনা, এগুলো আসলে বৃষ্টির মধ্যে আজকে আমি বিবেচনা করে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করে বলবো আমার বর কীভাবে শুয়ে আছে। তো আজকে বলি, তো পাকিস্তানে আসলে বৃষ্টিপাত হয় কিন্তু বাংলাদেশের তুলনায় কম। যদি আমি বলি, আমি যেহেতু পাঞ্জাব প্রদেশে থাকি, আমি যেখানে আছি বর্তমানে এটা হচ্ছে পাঞ্জাব প্রদেশ। তো পাঞ্জাব প্রদেশে হচ্ছে যে বাংলাদেশের তুলনায় বৃষ্টি 100% কম হয়। 100% কম বললে 100% হবে। যেমন দেখা যায় বাংলাদেশে কিন্তু যদি একটুখানি বাংলাদেশে গরম পড়ে, সেক্ষেত্রে বাংলাদেশে কিন্তু গরমে বেশ বৃষ্টিপাত হয় আর বেশ ঝড়ো হাওয়া হয়। হ্যাঁ, বাংলাদেশে এটা হয়, আমি মানি বাংলাদেশে এটা হয়, বাট বাট দেখা যায় যে এখানে পাকিস্তানের ব্যাপারটা একদম আলাদা। পাকিস্তানে যদি অতিরিক্ত গরম পড়ে, পাকিস্তানে অতিরিক্ত গরম পড়লে কিন্তু বৃষ্টি হয় না। অতিরিক্ত গরম পড়লে পাকিস্তানে বৃষ্টি হয় না। পাকিস্তানে হচ্ছে তোমার ওয়েদারটা একটু ঘন হয়ে আসে, কখনো আবার ঝোড়ো বাতাস হয়। হ্যাঁ, ঝোড়ো বাতাস হয়ে বিষয়টা একদম মানে ঝড় তুফান হয়ে মানে একেবারে এমন অবস্থা হয়ে যায়, মানে প্রচুর ঝড় তুফান হয়। মানে আমি পাকিস্তানে যে দুটো বছর প্রায় আছি অলমোস্ট, তো আমি প্রচুর ঝড় তুফান দেখছি, প্রচুর, কিন্তু বৃষ্টি দেখিনি এরকমভাবে। ধরেন আমি বছরে দুইবার বৃষ্টি দেখি, 2 থেকে 3বার বৃষ্টি দেখছি, তারপরেও সেটা হচ্ছে অনেক কম মাত্রায়, ঠিক আছে? তারপর <laughs> সেটা হচ্ছে অনেক কম মাত্রায়, অতিরিক্ত মাত্রায় বৃষ্টি কিন্তু আমি দেখি না। এই ছিঁড়ে যাবে, নিচে নামো।
অতিরিক্ত মাত্রায় কিন্তু আমি বৃষ্টি দেখি, এই ছিঁড়ে পড়ে নিচে পড়ে দেবে না। অতিরিক্ত মাত্রায় কিন্তু আমি বৃষ্টিপাত আমি দেখি না। অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাত হলে কী হয়, অনেক সমস্যা হয়ে যায়। এদিকে আসো। অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাত হলে কিন্তু অনেক সমস্যা হয়, কিন্তু এখানে হয় না অতিরিক্ত মাত্রায়। বাট তারপরও অনেক সময় আমরা গরমে চাই কি একটু বৃষ্টি হোক, বৃষ্টি হোক, কিন্তু এত বেশি বৃষ্টি চাই, পাকিস্তানে বৃষ্টির কোনো খোঁজ নেই। আমাদের এই প্রদেশ, আমি যেখানটাতে থাকি এখানে বৃষ্টি হয় না টোটালি, মানে অন্য অন্য জায়গাতে বৃষ্টি হয়, বাট আমাদের এখানটাতে টোটালি বৃষ্টি হয় না, টোটালি বৃষ্টি হয় না বললেই চলে। আমি ফুল গরমকালে 2 থেকে 3 বার বৃষ্টি দেখছি, কিন্তু বাংলাদেশ আমি এখানে যখন দেখছি 2 থেকে 3 বার মাত্র বৃষ্টি হয়, পুরো গরমকালে বৃষ্টি হয় নাই। সেখানে দেখা যায় যে বাংলাদেশে আমাকে অনেকে নক করে বলে, আমার ফ্যামিলি মেম্বার থেকে বলে যে আপু বাংলাদেশে প্রচুর বৃষ্টি হচ্ছে, বন্যায় তলিয়ে গেছে এই জায়গা ওই জায়গা, ঢাকাতে এত এত পানি, হাঁটু অবধি পানি, এরকম এরকম অবস্থা। তো শুনে আমার ভীষণ ভালো লাগতো যে বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। তো তখন আমি আমার বরকে বলতাম যে বাংলাদেশে এত বৃষ্টি হচ্ছে, চলো আমরা বাংলাদেশে চলে যাই, আবার শীতকালে আসবো, বাংলাদেশে অলওয়েজ বৃষ্টি হয়, কিন্তু পাকিস্তানে তো এরকম বৃষ্টি হয় না। আসলে পাকিস্তানের ওয়েদারের সাথে বাংলাদেশের ওয়েদারের আসলে যে তারতম্যটা মানে পুরোপুরি মানে দেখা যায় না একরকম, বা প্রচুর ভিন্নতা রয়েছে এদের দুই দেশের মধ্যে। তো এই জন্য বাংলাদেশে যেরকম বৃষ্টি হয়, ভারতেও মোটামুটি বৃষ্টি ভালোই হয়, কিন্তু আমি পাকিস্তানে আমি যে জায়গাটা থাকি এখানে বৃষ্টি হয় না। অনেক জায়গাতে বৃষ্টি আছে, তোমার ইয়াতে করাচির দিকেও মোটামুটি বৃষ্টি হয়, কিন্তু আমাদের এদিকে ইসলামাবাদের এদিকে, আমি যেহেতু বর্তমানে ইসলামাবাদে আছি, তো এখানে ওভাবে বৃষ্টি আমি দেখিনি এখনও অবধি। তো মোটামুটি সব প্রদেশে বৃষ্টি আসলে দেখা যায় না কম বেশি। এটা তো আসলে অনেক বড় দেশ, এক একটা দেশের এক একটা প্রদেশের সঙ্গে এক একটা প্রদেশের কোনো মিল নাই, ঠিক আছে, যেহেতু অনেক দেশ বড়। তো এই হচ্ছে কাহিনী। তারপরেও মিলিয়ে হচ্ছে যে আমার বৃষ্টিটাকে খুব আফসোস করি, বৃষ্টিটাকে খুব ভালো লাগে। যখনই বৃষ্টি হয় মানে তখনই ভেজা স্টার্ট করে দেই, কারণ বৃষ্টি তো অলওয়েজ থাকে না পাকিস্তানে, যখন থাকে তখন আসলে বেরিয়ে পড়ি যে একটু যাই একটু ভিজে আসি, ভিজলে আসলে মনটা ভালো লাগে, শান্ত লাগে, গরমে একটু শান্তি। কিন্তু কি করবো বলেন, এমন একটা জায়গাতে আছি যেখানে বৃষ্টির কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ, আমি চাই যে পাকিস্তানে বৃষ্টি হোক, পাকিস্তানে ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে যাক, কারণ বৃষ্টি আমি সবসময় পছন্দ করি, আমার প্রচুর বৃষ্টি পছন্দ। তবে হ্যাঁ, বেশ কিছুদিন আগে রিসেন্টলি বৃষ্টি হয়েছিল পাকিস্তানে, আমি ভিজেছিলাম, আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। কিন্তু বেশ কিছুদিন আগে হোক আর যাই হোক, অলওয়েজ তো আর হচ্ছে না। অলওয়েজ হলে একটু শান্তি লাগে মনের মধ্যে, বাট অলওয়েজ হয় না পাকিস্তানে বৃষ্টি। আর বৃষ্টিপাত হলে মনটা ভালো হয়ে যায়। তো এই জন্য বললাম যে বাংলাদেশে যেমন ওয়েদার বৃষ্টি টিষ্টি হয়, এরকম আসলে পাকিস্তানে হয় না। পাকিস্তানে বৃষ্টিপাত খুবই কম হয়, আর পাঞ্জাবে তো টোটালি কম বলতে গেলেই চলে। হ্যাঁ, তো আমার আসলে খারাপ লাগে। তো কি করবো বলেন, যখন বাংলাদেশে বৃষ্টি হয় আমি আফসোস করি বসে বসে যে এত সুন্দর বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, আমি ভালো পারি না ফেলতে, বাংলাদেশে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, পাকিস্তানে কেন হচ্ছে না। তো আজকে শেয়ার করে দিলাম পাকিস্তানে কতটুকু বৃষ্টি হয় কি না হয়। বাকি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিক্সে।